নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? ভালো আছেন? ভালো থাকুন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখার চেষ্টা করুন। আজকে আমি একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। আজকে সোমবার, মেয়ের কলেজ আছে, তো তাড়াহুড়ো আছে, তাও আমি যেটা দেখাতে পারছি দেখাচ্ছি। এটা ওল ওল আলু চিংড়ি মাছ দিয়ে আমি একটা তরকারি করে দেখাবো। এইটাকে ওলটাকে এইভাবে কেটেছি, হলুদ দিলাম, নুন দিলাম। এবার ওল আলু হলুদ নুন একসঙ্গে সেদ্ধ করে নেব। সিটি, দুটো সিটি মারবো। চিংড়ি করার জন্য আগে চিংড়ি মাছটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটাকে ভেজে নিচ্ছি ভালো করে। এবার তেজপাতা দিচ্ছি, কুচানো পেঁয়াজ দিচ্ছি, নুন দিলাম। নুনটা পেঁয়াজের সঙ্গে দিয়ে দিই এই কারণে, পেঁয়াজটা দিলে ভালো করে ভাজা ভাজা হয়। রসুনটা দিয়ে দিচ্ছি। মেয়ে কলেজ যাবে তো তাড়াহুড়ো করছি, কেমন হচ্ছে আমি জানি না। মেয়ে যদি খেয়ে বলে ঠিক আছে তো ঠিক আছে। আজকে কর্তামশাইও বাড়িতে আছে, অসুস্থ, কালকে ফিরে এসছে, আবার এক্ষুনি খাওয়া দাওয়া করেই যাবে। তো এই জন্য রসুনটা সুন্দর ভাজা ভাজা গন্ধ উঠেছে। বাটা আদা, লঙ্কা গুঁড়ো দিলাম, টমেটো দিলাম। দেখুন মশলাটা হয়ে এসছে। হলুদ গুঁড়ো দিলাম, যেহেতু সেদ্ধর সময় দিয়েছিলাম ওই জন্য কম দিলাম। ভাজা চিংড়ি মাছটা দিয়ে দিলাম, বাটা জিরেটা দিয়ে দিলাম, দিয়ে দিয়েছি, জল দিয়ে দিয়েছি। এবার একটু মিষ্টি দিলাম, একটু চিনি দিয়ে দিলাম। ফুটছে। সেদ্ধ করা ওল আলুটা দিয়ে দিলাম। ওল আলু দিয়ে এবার ঢাকাটা দিয়ে দেবো।
ঢাকাটা খুলে দেখি কি ব্যাপার হচ্ছে। এই যে সুন্দর হচ্ছে তরকারি। এবার একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো, একটা ফুট লাগাবো, দেওয়া তরকারি হয়ে গেছে। ঢাকা দিয়ে দিলাম।